ক্যারিবীয় সাগরে শক্তিশালী ভূমিকম্পের পর সুনামি সতর্কতা জারি করা হয়েছে স্কেলে এই কম্পনের মাত্রা ছিল সাত দশমিক ছয় স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় সাত দশমিক ছয় মাত্রার ভূমিকম্পে ক্যারিবিয়ান সাগর কেঁপে ওঠে ভূমিকম্পটি কেমন দ্বীপপুঞ্জের উপকূল থেকে প্রায় মাইল দূরে হন্ডুরাসের উত্তরে আঘাত হানে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএস জিওলজিক্যাল সার্ভে ইউএসজিএস জানিয়েছে ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে ভূমিকম্পটি আঘাত হানে মার্কিন সুনামি সতর্কতা সংস্থা জানিয়েছে ক্যারিবিয়ান সাগরে এবং হন্ডুরাসের উত্তরে ভূমিকম্পের পর সুনামি সতর্কতা জারি করা হয়েছে প্রশান্ত মহাসাগর ভূগোল কেন্দ্র বলছে এর আগে কেম্যান দ্বীপপুঞ্জ জ্যামাইকা কিউবা মেক্সিকো Honduras বাহামা বেলিজ হাইতি কোস্টারিকা পানামা নিকারাগুয়া এবং গুয়েতামালার উপকূলে ভূমিকম্পের 620 মাইলের মধ্যে ভূমিকম্পের ফলে বিপজ্জনক সুনামি ঢেউ শুরু হয়। কোয়াক ডেপথ রেকর্ডড অ্যাট 10 কিলোমিটার বাই জার্মান রিসার্চ অথরিটিস হ্যাভ ইয়েট টু কনফার্ম এনি ড্যামেজ অর